তেঁতুলিয়া শাহী জামে মসজিদ সাতক্ষীরা জেলার তালা উপজেলা সদর থেকে তিন কিলোমিটার দূরে তেঁতুলিয়া গ্রামে আঠারো শতকের মুসলিম স্থাপত্যের অনন্য নিদর্শন তেঁতুলিয়া জামে মসজিদ অবস্থিত। প্রায় দেড়শো বছরের পুরনো ঐতিহাসিক মসজিদটি স্থানীয়ভাবে মিয়ার মসজিদ হিসেবে পরিচিত। এর মূল নাম খান বাহাদুর কাজী সালামতুল্লাহ জামে মসজিদ হলেও বর্তমানে এটি তেঁতুলিয়া শাহী জামে মসজিদ নামেই পরিচিত। মুসলিম স্থাপত্য শিল্পের অনন্য নিদর্শন তালা উপজেলার ঐতিহ্যবাহী তেঁতুলিয়া শাহী জামে মসজিদ। ছয়টি গম্বুজ, চারটি বড় মিনার ও প্রাচীন টেরাকোটায় সজ্জিত তেঁতুলিয়া শাহী জামে মসজিদ দেখতে দূর দূরান্ত থেকেও মানুষ আসেন। তালার তেঁতুলিয়ায় খুলনা পাইকগাছা মহাসড়কের পূর্ব পাশে দৃষ্টিনন্দন এ মসজিদটির অবস্থান। মসজিদের সঙ্গেই প্রায় দুই একর আয়তনের একটি বিশাল পুকুর রয়েছে। পুকুরটি ঘিরে স্থানীয়দের মুখে প্রচলিত রয়েছে নানা লোককথা। লোকমুখে প্রচলিত আছে, এ পুকুরটির পানি কখনো শুকাত না। আবার কখনো কখনো হঠাৎ করেই সোনার তৈজসপত্র ভেসে উঠত দিঘির জলে। একবার কেউ তা চুরি করে। এরপর থেকে বৈশাখ জ্যৈষ্ঠে পুকুরটির পানি শুকিয়ে যায়। খান বাহাদুর মৌলভী কাজী সালামাতুল্লাহ খান আঠারোশো আটান্ন বা উনষাট সালে মসজিদটি নির্মাণ করেন। ধারণা করা হয়, কলকাতার সিন্দুরের পট্টি মসজিদের আদলে মসজিদটি নির্মাণ করেন তিনি। মৌলভী কাজী সালামতুল্লাহ খান বাহাদুর তেঁতুলিয়ার একজন জমিদার ছিলেন। তিনি ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময় ব্রিটিশ শাসনামলের ডেপুটি কালেক্টর এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। স্থানীয়দের কাছে মসজিদটি তেঁতুলিয়া জামে মসজিদ, তেঁতুলিয়া শাহী মসজিদ, খান বাহাদুর সালামতুল্লাহ মসজিদ বা বাহাদুর শাহ মসজিদ নামে সুপরিচিত। চুন, সুরকি ও চিটাগুড়ের গাঁথুনিতে নির্মিত মসজিদটিতে রয়েছে সাতটি দরজা। প্রতিটি দরজার উচ্চতা নয় ফুট এবং প্রস্থ চার ফুট। এক শূন্য বর্গফুট বেরবিশিষ্ট এক দুইটি পিলারের ওপর মসজিদের ছাদ নির্মিত। তারই উপরে নির্মিত হয়েছে ছাদ। চুনসুরকি ও চিটাগুড়ের গাঁথুনিতে নির্মিত মসজিদটিতে পনেরো ফুট উচ্চতাবিশিষ্ট ছয়টি বড় গম্বুজ এবং আট ফুট উচ্চতাবিশিষ্ট চৌদ্দটি মিনার রয়েছে। এছাড়া পঁচিশ ফুট উচ্চতাবিশিষ্ট চার কোণে চারটি মিনার রয়েছে। মসজিদের ভেতরে পাঁচটি সারিতে তিনশত পঁচিশ জন ও মসজিদের বাইরের চত্বরে একশত পঁচাত্তর জন একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। তেঁতুলিয়া বাজার ও গ্রামের ধর্মপ্রাণ মুসল্লিরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন মসজিদটিতে। উনিশ সাতাশি সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর তেঁতুলিয়া জামে মসজিদ নিয়ন্ত্রণে নিলেও অযত্ন এবং অবহেলায় মসজিদটি সৌন্দর্য হারাতে বসেছে। এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, মসজিদটি সংস্কারের উদ্যোগ নেওয়া প্রয়োজন, নইলে সময়ের পরিক্রমায় হারিয়ে যাবে ইতিহাস ঐতিহ্যের ধারক ও বাহক তেঁতুলিয়া শাহী জামে মসজিদ। মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন।
মসজিদটির মূল নকশা ঠিক রেখে সংস্কার করা হলে এর পর্যটন গুরুত্ব আরও বাড়বে। পাশাপাশি মুসল্লিরাও নিরাপদে নামাজ আদায় করতে পারবেন।